নমস্কার বন্ধুরা, সবাই আপনারা কেমন আছেন জানাবেন। আর আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি ঝিঙে পোস্তর রেসিপি, যেটা আমাদের সবার কাছে খুবই প্রিয়। যার জন্য আমি প্রথমেই ঝিঙেগুলো নিয়ে নিলাম। এখানে 4টে ঝিঙে আছে। এই ঝিঙেগুলো ভালো করে আমি কেটে নিয়েছি, এভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপর কড়া গরম করতে বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দেব। দিয়ে একটু ভাজা হয়ে যাবে ফোড়নটা। তারপরে আমি এখানে অ্যাড করব আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেব। আর এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। এই যে 2 চামচ দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হলেই আমি ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙে যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ঝিঙেটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভালো করে ভাজবো, ঝিঙেটা ভাজা হয়ে যাবে। আর এই রান্নায় তো কোনো জল লাগে না, কারণ ঝিঙে থেকে তো জল বেরোবেই, সেই জন্য এর মধ্যে কোনো জল দেব না। আর লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। আর লবণ দেওয়ার ফলে এর থেকে জলও বেরোবে, সেই জন্য লবণটা আগেই দিয়ে দিলাম। দিয়ে একটু নরম হয়ে যাবে, তার আগে একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ রান্না করার আগে সবজিটা একটু ভালো করে ভেজে নিলে তার টেস্টটা আবার একটু অন্যরকম আসে। আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পর দেখুন কতটা জল বেরিয়েছে, আর জল দেবার দরকারই পড়বে না। ঝিঙে রান্নায় এটাই সুবিধা, আমি যেহেতু আলু ব্যবহার করছি না সেই জন্য তো আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর আলু ব্যবহার করলে আলুটাকে আরেকটু সময় লাগতো, সিদ্ধ হতে সময় লাগে তো। আর এখানে আমি দিয়ে দেবো তোমার কাজু বাদাম আর পোস্ত। কাজু বাদাম আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা একটু বেশিই দিলাম, কারণ যেহেতু পোস্তর তরকারি একটু তো পোস্তর ভাগটা বেশিই দিতে হবে। আর কাজু বাদামের সঙ্গে পোস্তটা মিশিয়ে এত সুন্দর একটা ফ্লেভারটা আসে আর গ্রেভিটাও এত সুন্দর হয় না, সেজন্য সবসময় আপনারা একটু দু একটা কাজু বাদাম দিয়ে দেবেন, দেখবেন রান্নার গ্রেভিটা খুব সুন্দর হয়। আর একটু চিনি তো দিতেই হবে, কারণ এই পোস্ত রান্নায় একটু মিষ্টি মিষ্টি তো ভালো লাগবে, সেই জন্য আমি একটু বাতাসা দিয়ে দিলাম, গুড়ের বাতাসা দিয়ে এরপর একটু হালকা ফুটবে, তারপরেই নামিয়ে নেব, কারণ ঝিঙে তো সিদ্ধ হয়েই গেছে, আর বেশি ফোটানোর দরকারও পড়বে না। এই যে হয়ে গেছে, শুধু একটু হালকা অল্প করে কাঁচা তেল দিয়ে দিচ্ছি, কারণ এতে আরও সুন্দর লাগবে। পোস্ত রান্নায় একটু কাঁচা তেল দিলে এর ফ্লেভারটা পুরো অন্যরকম আসে। এই যে সার্ভ মানে ঢেলে রাখছি। তাহলে রান্নাটা কেমন লাগলো বন্ধুরা? ঝিঙে পোস্ত রান্না তো সবাই জানে, কোনো নতুন কিছু রান্না নয়, তাও আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি যেভাবে পোস্ত রান্না করি আপনারাও কি সেইভাবে করেন, করলে জানাবেন।